হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ষষ্ঠত্রিংশতি অধ্যায়, প্রীত ভক্তি (দাস্য)। শ্রীল শ্রীধর স্বামীর মতো আচার্যেরা ভগবানের প্রতি দিব্য অনুরাগজনিত অপ্রাকৃত রসকে ভগবত ভক্তির একটি সিদ্ধ অবস্থা বলে স্বীকার করেছেন। এই অবস্থাটি শান্ত রসের ঠিক উপরে এবং দাস্য রসের বিকাশের জন্য অপরিহার্য। নাম কৌমুদী আদি গ্রন্থে এই অবস্থাকে শ্রীকৃষ্ণের প্রতি রতির স্থায়ী ভাব বলে বর্ণনা করা হয়েছে। শ্রীল শুকদেব গোস্বামীর মতো আচার্যেরা প্রীতির এই অবস্থাকে শান্ত রস বলে গণনা করেছেন। ভক্তরা এই প্রীতিকে নানা রকম দিব্য স্বাদে আস্বাদন করেন এবং তাই এই প্রীতিকে শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ রতি বলে বর্ণনা করা হয়। দাস্যভাবে ভক্ত শ্রীকৃষ্ণের প্রতি সম্ভ্রম পরায়ণ। গোকুলে এই পৃথিবীতে বৃন্দাবনের যে প্রকাশ, কয়েকজন ভক্ত শ্রীকৃষ্ণের প্রতি এই রকম সম্ভ্রমযুক্ত প্রীতিপরায়ণ। ব্রজবাসীরা বলতেন, শ্রীকৃষ্ণ তার শ্যাম সুন্দর রূপ নিয়ে সর্বদাই আমাদের সামনে প্রকাশিত রয়েছেন। তার করকমলে অপূর্ব মাধুর্যমণ্ডিত মুরলী শোভা পায়। তিনি পীত বসনধারী এবং তার মস্তকে শিখিপুচ্ছ শোভা পায়। এই রূপ নিয়ে শ্রীকৃষ্ণ যখন গোবর্ধন পর্বতের সন্নিকটে গমন করেন, তখন স্বর্গের দেবতারা এবং এই পৃথিবীর অধিবাসীরা এক দিব্য আনন্দ অনুভব করেন এবং তারা নিজেদের ভগবানের নিত্য সেবক বলে মনে করেন। অনেক সময় ভক্তরা শ্রীকৃষ্ণের মতো পীত বসনধারী এবং অঙ্গকান্তি সম্পন্ন বিষ্ণুর চিত্র দর্শন করে এই রকম সম্ভ্রম এবং গৌরবের ভাব অনুভব করেন। বিষ্ণু এবং কৃষ্ণের মধ্যে পার্থক্য হচ্ছে যে বিষ্ণু রূপ চতুর্ভুজ এবং সেই চার হাতে তিনি শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম ধারণ করেন। শ্রীবিষ্ণু সর্বদাই চন্দ্রকান্ত মণি, সূর্যকান্ত মণি এবং দুর্লভ মণি মাণিক্যে শোভিত। শ্রীল রূপ গোস্বামী ললিত মাধব গ্রন্থে দারুক নামক শ্রীকৃষ্ণের এক সেবকের উক্তির উদ্ধৃতি দিয়ে বলেছেন, কৌস্তভ মণির কণ্ঠহার শোভিত শ্রীবিষ্ণু অবশ্যই অত্যন্ত সুন্দর। তার চার হাতে তিনি শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম ধারণ করে আছেন এবং তার রত্নরাশি দেদীপ্যমান। গরুড়ের উপর বিরাজমান তার শাশ্বত অবস্থায় তাকে অত্যন্ত সুন্দর দেখায়। কিন্তু এখন সেই বিষ্ণুই কংসারী রূপে এখানে বিরাজ করছেন। তার সবিশেষ রূপ দর্শন করে আমি বৈকুণ্ঠের সমস্ত ঐশ্বর্যের কথা ভুলে গেছি। আরেকজন ভক্ত এক সময় বলেন, এই পরমেশ্বর ভগবান, যার প্রতিটি রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নিত্য উদয় হয়, যিনি দয়ার সাগর, যিনি অচিন্ত্য শক্তি সম্পন্ন, যিনি সর্বসিদ্ধি সমন্বিত, যিনি সমস্ত অবতারের অবতারী, যিনি মুক্ত পুরুষদেরও আকর্ষণ করেন, সেই পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম নিয়ন্তা এবং পরম আরাধ্য। তিনি সর্বজ্ঞ, দৃঢ় ব্রত এবং ষড়ৈশ্বর্যময়। তিনি ক্ষমার প্রতীক এবং শরণাগতের আশ্রয়। তিনি উদার, সত্যপ্রতিজ্ঞ, সুদক্ষ, সর্বমঙ্গলময়, বলবান এবং ধার্মিক। তিনি কঠোরভাবে শাস্ত্রের অনুবর্তী, ভক্তদের সুহৃদ, উদার, প্রভাবশীল, কৃতজ্ঞ, যশস্বী, মাননীয়, সর্বশক্তিমান এবং শুদ্ধ প্রেমের বশীভূত। অবশ্যই তিনি দাস্যভাবে তার প্রতি আকৃষ্ট ভক্তদের একমাত্র আশ্রয়।